আজকের গল্প অশরীরীর বাঁশি, presented by Hunter Talks. সন্ধ্যা হয়ে আসছে। গায়ের মেঠো পথ ধরে বাড়ি ফিরছেন বিশু মণ্ডল। চারিদিকে ঘন বন আর নির্জনতা। দূর থেকে পাখির ডাক শোনা যাচ্ছে। হঠাৎ করেই বিশু কেমন যেন একটা অস্বস্তি বোধ করলেন। মনে হল যেন কেউ তাঁর পিছু পিছু আসছে। পেছনে তাকাতেই ঝোপঝাড়ের মধ্যে কি যেন একটা নড়ে উঠল। তিনি থেমে দাঁড়ালেন। কে? হাঁক দিলেন, কিন্তু কোনো সাড়া নেই। মনের ভুল ভেবে তিনি আবার হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে তাঁর কানে এলো একটা বাঁশির মায়াবী সুর। কোথা থেকে এই সুর আসছে? এত সুন্দর বাঁশি কে বাজাচ্ছে এই নির্জন জায়গায়? কৌতূহলবশত তিনি বাঁশির আওয়াজের দিকে এগোলেন। বাঁশির সুর ক্রমশ আরও স্পষ্ট হচ্ছে। জঙ্গলের গভীরে পৌঁছে তিনি দেখলেন একটা লম্বা কালো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তার মুখ দেখা যাচ্ছে না। সেই মূর্তিটির হাতেই বাঁশি। মূর্তিটা বাঁশি বাজাচ্ছে আর তাকিয়ে আছে বিশুর দিকে। বিশুর শরীরের রক্ত যেন হিম হয়ে গেল। তুমি কে? সাহস করে জিজ্ঞাসা করলেন বিশু। মূর্তিটা বাঁশি বাজানো থামিয়ে ধীরে ধীরে বিশুর দিকে এগিয়ে এল। বিশুর চোখে চোখ রেখে সে ফিস করে বলল, তুই ফিরে যা, না হলে তোকে এখানেই থেকে যেতে হবে। বিশু কেঁপে উঠলেন। তুমি কি বলছ? মূর্তিটা হেসে বলল, আমি এই জঙ্গলের রক্ষক। আমার বাঁশির সুর শুনে যারা আসে তারা আর ফিরতে পারে না। বিশু ভয়ে পিছিয়ে যেতে লাগলেন, কিন্তু মূর্তিটা তাঁর দিকে এগিয়ে আসতে লাগল। হঠাৎ বিশু জোরে চিৎকার করে দৌড়াতে শুরু করলেন, কিন্তু যতই তিনি দৌড়ান পেছন থেকে বাঁশির সুর যেন তাকে তাড়া করে আসছে। শেষমেশ তিনি মাটিতে পড়ে গেলেন। পেছনে ফিরে তাকাতেই দেখলেন মূর্তিটা তাঁর সামনে দাঁড়িয়ে আছে। বিশুর শ্বাস বন্ধ হয়ে আসছে। চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকজন বিশুকে জঙ্গলের ধারে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখল। তার মুখে ছিল ভয়ের অভিব্যক্তি, আর পাশে পড়েছিল একটা বাঁশি। গ্রামের বয়স্করা বলল, আমরা অনেকবার বলেছি সূর্যাস্তের পরে এই জঙ্গলে যেও না, ওখানে একটা অশরীরীর বাস। ওর বাঁশির সুর শুনলে কেউ বাঁচে না। সেদিন থেকে গ্রামের কেউ আর সন্ধ্যার পরে জঙ্গলের ধারে যায় না। কিন্তু রাত গভীর হলে এখনও অনেকেই সেই বাঁশির সুর শুনতে পায়। এই ঘটনা গ্রামবাসীদের কাছে একটি অমীমাংসিত রহস্য হয়ে রয়ে গেল। আজও সেই নির্জন জঙ্গলের দিকে তাকালে মানুষের মনে ভয়ের শিহরণ জাগে। সন্ধ্যা নামলেই গ্রামে একটাই কথা শোনা যায়, অশরীরীর বাঁশির সুর থেকে দূরে থাকো।
জঙ্গলের গভীরে এখনও নাকি সেই বাঁশির সুর ভেসে ওঠে, আর বাতাসে শোনা যায় কারো হালকা ফিসফিসানি। কেউ যদি ভুলেও সেই সুরের প্রতি আকৃষ্ট হয়, তার আর কোনো খোঁজ মেলে না। এ যেন প্রকৃতির নিষ্ঠুর এক সতর্কবার্তা। জীবনের প্রতিটি রহস্যকে বুঝে ওঠা হয়তো মানুষের পক্ষে সম্ভব নয়, তবে কিছু রহস্যকে সম্মান জানিয়ে দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ।